বাবরি মসজিদ নির্মাণে এখন পর্যন্ত উঠেছে 1.75 কোটি টাকা। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি নির্মাণের জন্য রাখা দান বাক্সগুলো এখন উপচে পড়ছে। অনলাইন ও অফলাইনে এমন উৎসাহজনক সাড়া মিলেছে যে পুরো উদ্যোগটি রাতারাতি রাজ্যের অন্যতম রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। সাময়িক বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগে এই তহবিল সংগ্রহ চলছে। হুমায়ুন কবিরের দাবি, মসজিদটি নির্মাণে প্রায় 300 কোটি টাকা প্রয়োজন। ইতিমধ্যে সোমবার দুপুর পর্যন্ত চারটি দান বাক্স এবং একটি বস্তা খুলতেই পাওয়া গেছে 37,33,000। অনলাইন কিউআর কোডের মাধ্যমে ভারতের বিভিন্ন প্রান্ত ও বিদেশ থেকে ইতিমধ্যে 93 লাখ রুপি এসেছে। সাতটি দান বাক্স এখনও খোলা হয়নি। তো শনিবার 6 ডিসেম্বর অভূতপূর্ব নিরাপত্তার মধ্যেই রেজিনগরের মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। তারিখটি বেছে নেওয়া হয় বাবরি মসজিদের ধ্বংসের বার্ষিকীর সঙ্গে মিলিয়ে, যা রাজ্যের রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। সেই দিন হাজারে হাজারে মানুষ সেখানে ভিড় করেন। 11টি ঝকঝকে দান বাক্সের পাশে অংশগ্রহণকারীদের জন্য পরিবেশন করা হয় শাহী বিরিয়ানি, তার পরিমাণ প্রায় 40,000 মানুষের জন্য। এরপর থেকে স্থানীয়রা শুধু অর্থ নয়, ইট ও নির্মাণ সামগ্রী নিয়ে আসছেন প্রতীকী সমর্থন জানাতে। রোববার গভীর রাত পর্যন্ত 30 জনের একটি দল ক্যাশ কাউন্টিং মেশিনের সাহায্যে অনুদান গণনা করে। প্রক্রিয়া রেকর্ড করা হয়, স্বচ্ছতার জন্য লাইভও করা হয়। সোমবার সন্ধ্যা বক্সগুলো খোলা হবে।